আপনাদের অনেকেই বলেছিলেন যারা ফেসবুক থেকে পেমেন্ট পাওয়ার কথা তারা কিন্তু পেমেন্ট পাচ্ছেন না। অর্থাৎ আপনার হয়তোবা ফেসবুকে অ্যাপসে চলে এসে দেখাচ্ছে যে পেইড, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে নাই। এটা কেন হচ্ছে? আসতেই বা কতদিন সময় লাগবে? যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলি তাহলে আপনি বেসরকারি সারির ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশের অ্যাকাউন্ট যদি অ্যাড করেন ফেসবুক পে আউটে, তাহলে কিন্তু আপনি সাধারণত দেখা যায় যে হয়তোবা ওই মাসের মধ্যেই পেমেন্ট পান। ফেসবুক হয়তোবা 25 তারিখে পেমেন্ট করে, আপনি 27, 28, 29 তারিখ বা 30 তারিখের মধ্যেই পেমেন্ট পান, মাঝখানে যদি শুক্রবার, শনিবার বা সরকারি ছুটির দিন না থাকে। আদারওয়াইজ অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে পেমেন্টটা পেতে একটু দেরি হয়। যদিও হয়তো বা স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন আমারটা কিন্তু পেমেন্ট করে দিয়েছে এবং কিন্তু পেইড দেখাচ্ছে অলমোস্ট $725 মতো। তো এটা ছিল আমার লাস্ট এক মাসের ইনকাম। তো আপনারা যদি পেমেন্ট কোনো কারণে যদি আটকে থাকে, সেটা যদি হয় বি ব্যাংক, সি ব্যাংক বা Dutch Bangla bank, Pubali bank, Sonali bank, Agrani bank, Janata bank বা বাংলাদেশের যেই কয়টা ব্যাংক আছে 61টা ব্যাংকের মধ্যে কোনো ব্যাংকই যদি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ফেসবুক কিন্তু 25 তারিখে পেমেন্ট করে। ভাই 25 তারিখে যখন ফেসবুক পেমেন্ট করে সেক্ষেত্রে তার মধ্যে থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনার পেমেন্ট পাওয়ার কথা। এই 7 দিনের মধ্যে যদি পেমেন্ট না পান তাহলে ফেসবুক কিন্তু আপনাকে ফেসবুকের সঙ্গে যে পে আউট রয়েছে আপনার পেজের সেকশনে সেখানে গিয়ে হয়তোবা একটা রিপোর্ট করতে হয়। তো বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়টা দেখা যায় যে এই ইসলামী ব্যাংক বাংলাদেশ ছাড়া অন্যান্য ব্যাংক যেগুলো রয়েছে, সরকারি বেসরকারি যেইটাই বলেন না কেন, তারা কিন্তু পেমেন্ট দিক থেকে একটু দেরি করে। তো সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি হয়তোবা কোনো মাসের 25 তারিখে ফেসবুক যদি পেমেন্ট করে, সাপোজ নভেম্বরের 25 তারিখে ফেসবুক পেমেন্ট করেছে, আপনার হয়তোবা নভেম্বরের মাসও শেষ হয়ে গেছে, তো ডিসেম্বরের 5, 6, 7 তারিখ চলতেছে। সেক্ষেত্রে আমি আপনাকে রিকোয়েস্ট করব সর্বোচ্চ যেই মাসে পেমেন্ট করবে তার পরের মাসের 10 তারিখ পর্যন্ত আপনি ওয়েট করতে। 10 তারিখ পর্যন্ত যদি আপনি ওয়েট করেন তাহলে আপনার ফেসবুকের পেমেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। ফেসবুক আপনার টাকা মেরে খাবে না, ব্যাংকও আপনার টাকা মেরে খাবে না। এটা সাধারণত দেখা যায় যে ব্যাংকগুলোর যে বিদেশে এক্সচেঞ্জ হাউস রয়েছে বা ওয়েস্টার্ন মানি ইউনিয়ন বা রিয়া, যেটার মাধ্যমে টাকাটা আসুক, সেক্ষেত্রে কিছু কিছু ব্যাংকের রয়েছে কানেকশনটা ফাস্টিং লয়, মানে একটু দেরিতে হয় টাকাটা ঢোকে, এই কারণে টাকা পেতে দেরি হয়। তো সকলে ভালো থাকবেন। আপনার কি ওপিনিয়ন, আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট ফেসবুকে অ্যাড করা রয়েছে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই যে ফেসবুক থেকে আমরা ইনকাম করি, এটা কিন্তু সাধারণত বর্তমান সময়ে আপনারা হয়তোবা দেখতে পারবেন যে আগের মাসে কিন্তু অ্যাডস অন রিলস প্লাস হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, তারপর live stream ad plus reels star, এগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম করা যেত। কিন্তু এখন নতুন নিয়মে যেটা যুক্ত হয়েছে সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল জায়গা দখল করে নিয়েছে।
তো এই যে নতুন নতুন কিছু সেট আপ আসতেছে, এই নতুন নতুন সেট আপের মাধ্যমে আগের চেয়ে বেশি ইনকাম করা যাবে। আমি আপনাদের এ নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।